নমস্কার, আমি Atanu Pragyan বলছি। আজ চোদ্দই ফেব্রুয়ারি, আজকে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিন, প্রেমের দিন। আহ, কিশোর কিশোরী থেকে যুবক যুবতী, বিবাহিত যুগল, এই দিনটাই অনেকেই আজকে আমাদের দেশেও নিজের মতো করে কাটায়, একে অপরের সঙ্গে গল্প করে, ভালোবাসে, গিফট দেয়, গ্রিটিংস কার্ড দেয়, রেস্টুরেন্টে গিয়ে একসঙ্গে খাওয়া দাওয়া করে, একসঙ্গে সিনেমা দেখে, কোয়ালিটি টাইম পাস করে, ক্যান্ডেল লাইট ডিনার করে, এরকম নানা রকম ভাবে যে যেভাবে পারে উদযাপিত করে। আবার আজকের দিনেই আমাদের দেশের এক শ্রেণীর মানুষ তারা আবার এই কালচারের বিরোধিতা করে, তারা ভাঙচুর করে, তারা এই ভালোবাসার যুগলদেরকে হ্যারাস করে। তারা বলে যে ভ্যালেন্টাইন্স ভারতীয় কালচার নয়, অতএব এটাকে এভাবে পালন করা যাবে না, পশ্চিমী সংস্কৃতি এদেশে আনা চলবে না, এসব করে ধমকিও দেন। আবার আমরা জানি যে আজকের দিনেই পাঁচ ছ বছর আগে ঘটে গেছিল পুলওয়ামার সেই মর্মান্তিক ঘটনা। আমাদের দেশের চল্লিশ জন জওয়ান এর প্রাণ কেড়ে নিয়েছিল আজকের দিন। ফলে আজকের দিনটা নানা দিক থেকেই দেখা যায়। আমরা সকাল থেকে ফেসবুকে মাঝে মধ্যেই যখন লগ ইন করছিলাম, দেখছিলাম যে এরকম নানা রকম পোস্ট ভেসে আসছে, কোনোটা ভালোবাসার, কোনোটা পুলওয়ামার, কোনোটা সংস্কৃতি, কোনোটা অপসংস্কৃতি। আসলে একটা ঘটনাকে তো নানা রকম পার্সপেক্টিভ থেকে দেখতে পাওয়া যায়, নানা রকম দৃষ্টিভঙ্গি থেকে একটা আহ, জীবনের কোনো প্রতিটি অনুচ্ছেদকে দেখা যায়। এখন আপনি কিভাবে দেখছেন তার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনি সেই ঘটনাটিকে কিভাবে ডিফাইন করতে চান। কিন্তু আমি বরঞ্চ ভ্যালেন্টাইন্স ডে বা পুলওয়ামা এইগুলো থেকে বেরিয়ে এই দিনটার একটা অন্যরকম গল্প শোনাই, একটা অন্যরকম পার্সপেক্টিভ দিই। আচ্ছা, আপনারা জানেন যে আমাদের দেশে এই আহ, মানে ভ্যালেন্টাইন্স, এই গিফট দেওয়া ইত্যাদি এগুলো কবে চালু হলো, কেই বা চালু করলো? মানে অনেকেরই ধারণা যে এগুলো বিদেশি সংস্কৃতি, বিদেশ মাল্টি ন্যাশনাল কোম্পানি থেকে আমাদের দেশে এসেছে, বিদেশ থেকে ইম্পোর্টেড হয়েছে, ব্লা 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 ইত্যাদি ইত্যাদি। আমার বাবা মায়েরা তো ষাট সত্তরের দশকে জানতেনই না যে ভ্যালেন্টাইন্স ডে কি। আমরা যখন নব্বইয়ের দশকে বড় হচ্ছি, টিনেজার, তখন গ্রিটিংস কার্ড চালু হয় খুব, গ্রিটিংস কার্ড আমরা খুব দিতাম। এবং তারপরে ধীরে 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 আহ, চালু হলো গিফট দেওয়া, গিফট কালচার। এবং দু হাজার সালের মধ্যে আমরা দেখলাম যে ভ্যালেন্টাইন্স ডে পুরো মাত্রায় ভারতীয় সংস্কৃতি, বাংলা সংস্কৃতিতেও চলে এসেছে। কিন্তু কে কে বা কারা এই ভ্যালেন্টাইন সংস্কৃতিকে এত জনপ্রিয় করলো জানেন? আসুন গল্পটা বলি। আপনি ভাবলে আশ্চর্য হবেন যে আহ, এই ভ্যালেন্টাইন জনপ্রিয় করার পেছনে কোনো পশ্চিমা হাত নেই, আমেরিকার কালো হাত নেই, আছে এক ভারতীয় ব্যবসায়ী এবং তার ব্র্যান্ড। উনিশশো উনআশি সাল, দিল্লির এক ভদ্রলোক, নাম হচ্ছে অনিল মেহতা, সে একটা গিফট শপের দোকান খুললো দিল্লিতে।
Greetings card, soft toy, teddy bear ধরনের, মাগ, ফটো ফ্রেম, পারফিউম, এই সমস্ত জিনিসপত্র দিয়ে তার এই শপটি সে চালু করলো। নাম দিল আর্চিস। মেহতা, মিস্টার মেহতা, উনি বিদেশ থেকে বেশ কিছু জিনিসপত্র আমদানি করলেও মানে দোকানের জন্য বেশিরভাগ জিনিসই কিন্তু ভারতবর্ষে তৈরি জিনিসপত্রই তখন ব্যবহার করলেন। দিল্লির আশপাশের এলাকার কারিগরদের কাছ থেকে জিনিসপত্র বানিয়েই কিন্তু নিজের দোকানে এসে রাখতেন। কিন্তু উনি বুঝতে পারছিলেন যে এই জিনিসপত্রগুলোকে জনপ্রিয় করতে গেলে আর্চিসকে একটা ব্র্যান্ড তৈরি করতে হবে। উনি শুধু একটা দোকান নিয়ে সন্তুষ্ট ছিলেন না, উনি চাইছিলেন যে একটা ব্র্যান্ড তৈরি করতে। তো কি করে ব্র্যান্ডটা তৈরি হবে? তো ওনার মাথায় তখন এলো যে আমেরিকায়, ইউরোপে ভ্যালেন্টাইন্স ডে খুব জনপ্রিয়, যদি কোনোভাবে এই ভ্যালেন্টাইন্স ডেটাকে আমাদের দেশেও জনপ্রিয় করে দেওয়া যায় তাহলে মার দিয়া কেল্লা। ফলে আর্চিস ব্র্যান্ডটাকে গড়ে তুলতে উনি টার্গেট করলেন কম বয়সীদের। সেই মতো নাইনটিন নাইনটিজে যে সময় আমরা বড় হচ্ছি, সেই সময় আর্চিস কি করলো যে রেডিও, ম্যাগাজিন, টেলিভিশন এগুলোতে প্রচুর পরিমাণে প্রচার শুরু করে দিল। আর্চিসের বিভিন্ন বিজ্ঞাপনে এটা বলা হলো যে ভালোবাসার মানুষকে পছন্দের কিছু জিনিস যদি না দাও তাহলে সে তোমার অনুভূতিটা বুঝবে কি করে। সম্ভবত এরকম একটা ক্যাচ লাইন ছিল যে say it with a Archies card. তো এই স্লোগানগুলো তখন স্কুল কলেজের ছাত্র ছাত্রী বা যুবক যুবতীদের ভীষণভাবে প্রভাবিত করেছিল এবং তাদের মনে ঢুকে গেল যে ভালোবাসতে গেলে বা ভালোবাসার প্রপোজাল দিতে গেলে বা নিজেকে এক্সপ্রেস করতে গেলে একটা গ্রিটিংস কার্ড দেওয়া খুব দরকার। এবং গ্রিটিংস কার্ডের সঙ্গে সঙ্গে আর্চিসের ফ্রেন্ডশিপ ব্যান্ডও চলে এলো। আমার এখনো মনে আছে যে ফ্রেন্ডশিপ ব্যান্ড প্রথম যখন এলো আমি কিনেছিলাম আর্চিসের ফ্রেন্ডশিপ ব্যান্ড। এবং সেই সময়কার স্কুল কলেজে কিন্তু আর্চিসের ফ্রেন্ডশিপ ব্যান্ড কেনা, আর্চিসের কার্ড কেনা, এগুলো একটা ট্রেন্ড হয়ে গেছিল, ট্রেন্ড সেটার। আপনাদের অনেকেরই মনে থাকবে সেই সময়কার যারা, যে সেই বিখ্যাত গান যে পরশ পাথরের, যে ভালোবাসা মানে আর্চিস গ্যালারি, ভালোবাসা মানে গোপন গোপন খেলা, মানে এগুলো আমাদের একেবারে আত্মার গান, আমাদের কৈশোরের সঙ্গে জুড়ে আছে এই গানগুলো। এবং আর্চিস এই গানের মধ্যেও ঢুকে পড়লো। বলিউড সিনেমা, পপ কালচার, এই প্রত্যেকটা ব্যাপারে মেহতা সাহেব, অনিল মেহতা সাহেব নিজের আর্চিস ব্র্যান্ডকে যোগ করে দিতে লাগলেন। এবং আর্চিসের যে স্টোরগুলো হলো, রিটেল স্টোরগুলো, সেখানে কি করলেন যে একটা মানে লাভ এবং ফ্রেন্ডস জোন, ফ্রেন্ডশিপ একটা জোন কালচার গড়ে তুললেন। মানে সেখানে ঢোকা মানেই একটা বেশ ইয়াং ইয়াং ভাব থাকবে এবং সেখানে কি বলবো যে মানে কি বলবো, আর্চিসে ঢোকা মানেই হচ্ছে আমি অন্য একজনকে ভালোবাসি এবং সেই ভালোবাসাটাকে এক্সপ্রেস করার জন্য কিছু একটা কিনতে চাই, এরকম একটা জোন, একটা ফ্রেন্ডশিপ, একটা প্রেমের জোন তৈরি করে দিল। এবং নাইনটিন নাইনটিজ এর মধ্যে যখন এই ভ্যালেন্টাইন্স ডে এর ক্রেজটা একটা বেশ বড়সড় উৎসবে তৈরি হয়ে গিয়েছে, দু হাজার সালের মধ্যে কিন্তু সম্পূর্ণ বাজার দখল করে ফেললো আর্চিস। আজ এত বছর পরেও, অনেক অনেক ক বছর পেরিয়ে গেছে, আমরা আজকে মধ্যবয়স্ক, কিন্তু আজ এত বছর পরেও কিন্তু আর্চিস ভারতের অন্যতম একটা সেরা গিফটিং ব্র্যান্ড। ব্র্যান্ড ভ্যালু কিন্তু কমেনি। আজকে অনেক কম্পিটিটর চলে এসছে, বিদেশি অনেক ব্র্যান্ড এসছে যারা কম্পিট করছে আর্চিসের সঙ্গে, কিন্তু সারা ভারত জুড়ে আর্চিসের প্রায় পাঁচশো মতো স্টোর রয়েছে। এছাড়া অনলাইন স্টোর তো রয়েছে যেখান থেকে আর্চিসের জিনিসপত্র পাওয়া যায় আর কি। তো আর্চিস কিন্তু রমরম করে এখনো চলছে। ইমোশনাল মার্কেটের যে কি মহান মহিমা, এ তো মানে আর্চিস হচ্ছে তার বড়সড় একটা প্রমাণ। মানুষ আর্চিসকে পছন্দ করেছে তার কারণ তারা শুধুমাত্র একটা কার্ডকে পছন্দ করেনি, তারা একটা পণ্যকে পছন্দ করেনি, তারা তারা অনুভূতিটাকে এক্সপ্রেস করেছে, অনুভূতির সঙ্গে কনজিউমার মিশে গেছে। এইটাই হচ্ছে সব থেকে বড় সাফল্য আর্চিসের। ফলে ভোগবাদী সভ্যতা নিয়ে বা এই কনজিউমার সোসাইটি নিয়ে এক শ্রেণীর মানুষ যতই গালাগাল দিক, যতই বলুক যে এই ভোগবাদী সভ্যতা আমাদের জীবনটাকে নষ্ট করে দিয়েছে ইত্যাদি ইত্যাদি, আমি সেই বিতর্কের মধ্যে যাচ্ছি না। কিন্তু এটা তো সত্যি যে বাণিজ্য জগৎ তো আপনার মাথায় জোর করে বন্দুক ঠেকিয়ে কোনো কিছু কেনায় না। তারা একটা সিচুয়েশন ক্রিয়েট করে, তারা বিজ্ঞাপন দেয়, তারা এমন একটা স্ট্র্যাটেজি ক্রিয়েট করে যে মানুষ অজান্তেই সেই জালে আটকা পড়ে যায়। কিন্তু যেটা সত্যি, আরো বেশি সত্যি, তা হলো যত বেশি কেনা বেচা চলে বাজারে, একটা দেশের অর্থনৈতিক উন্নতি তত ঘটে। কাজেই এই যে ভ্যালেন্টিয়ান ভ্যালেন্টাইন ডেতে যে গ্রিটিংস কার্ড কেনার কালচার, গিফট কালচার, খাওয়া দাওয়া, মানে উইকটা ধরেই যে এই কেনা বেচার ব্যাপারটা চলে, বিকিকিনির ব্যাপারটা ভীষণভাবে জনপ্রিয় হয়ে পড়েছে আমাদের দেশেও, সেটা কিন্তু আমাদের দেশের অর্থনৈতিক পক্ষে ভীষণ স্বাস্থ্যকর। এটাও মানুষকে বুঝতে হবে। শুরু করেছিলাম যেভাবে যে এই জীবনে আমাদের প্রত্যেকটি ঘটনার কিন্তু নানা রকম দৃষ্টিভঙ্গি থাকে, নানা রকম, কোনো একটা নির্দিষ্ট নয়। এই চোদ্দই ফেব্রুয়ারি দিনটিও যেমন বলছিলাম যে একদিকে যেমন পুলওয়ামা দিবস প্রচন্ড মর্মস্পর্শী, মনটাকে দুমড়ে মুচড়ে দেয়, ঠিক তেমনি আর একদিকে এই যে এই উৎসবকে কেন্দ্র করে, এই ভ্যালেন্টাইন্স উৎসবকে কেন্দ্র করে যে মানুষ মেতে ওঠে এবং সেই আনন্দকে কেন্দ্র করে কিন্তু ভারতবর্ষের অর্থনীতিও কিছুটা হলেও চাঙ্গা হয়। এখন কোনটাকে অস্বীকার করবেন বলুন তো? প্রত্যেকটি ঘটনার, প্রত্যেকটি পার্সপেক্টিভ, প্রত্যেকটি দৃষ্টিভঙ্গিরই তো গুরুত্ব আছে, তাই না? এখন আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গি যে আপনি কোন দিকটা দেখতে চাইবেন, সেটা একদম আপনার নিজস্ব সিদ্ধান্ত। আমি কিন্তু সব দিক দিকটাই দেখতে পছন্দ করি। মানে একদিকে আমার যেমন আজকের দিনটা নিয়ে মন খারাপই আছে আমার দেশের জন্য, আবার আমার দেশের অর্থনৈতিক উন্নতি ঘটছে নানা রকম বিকিকিনির ফলে, সেটাও কিন্তু আমার একটা আনন্দের জায়গা।
আর তাছাড়া আজকের দিনটাকে কেন্দ্র করে যে প্রচুর প্রচুর ছেলে মেয়ে নিজেদের ভালোবাসা প্রকাশ করছে, গ্রিটিংস কার্ড দিলই না হয়, গিফট গিফট না হয় দিলই, কারণ উপহার তো ভালোই, উপহার তো আবেগের আবেগকে বহন করে নিয়ে যায়, সেটাই বা খারাপ কি? যদি সামর্থ্য থাকে তাহলে সেটা খারাপ কি আছে? তো ফলে আমি কোনো কিছু স্পেশালাইজড, কোনো কিছু একটা নির্দিষ্ট প্রেক্ষিত দিয়ে দেখছি না, আমার বিভিন্ন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে কিন্তু ভালো লাগছে আজকের দিনটাকে। আপনি কোন দিকটা দিয়ে দেখছেন? আপনার একান্ত নিজস্ব দৃষ্টিভঙ্গি কি? কমেন্টে লিখে জানান না, তাহলে আমরা জানতে পারবো। আজকে অবধি থাক, ভালো থাকবেন।